মাস্টার মাইন্ডে উপদেষ্টা আইনি উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন আপনারা জানেন এখন সেফ এক্সিট নিয়ে নানা কথা বাড়পা হচ্ছে আমরা উপদেষ্টারা খুব নিশ্চিতভাবে জানি আমাদের কারো সেফ এক্সিটের প্রয়োজনে শনিবার রাজধানীর একটি হোটেলে জাতীয় মানবাধিকার কমিশন উদ্বোধনেশ 2025 বিষয়ক জাতীয় পরামর্শ সভায় তিনি কথা বলেন আসিফ নজরুল বলেন বাংলাদেশের জাতি হিসেবে সেফ এক্সিটের প্রয়োজন আছে গত পঞ্চান্ন বছরের দুঃশাসন গুম হত্যাকাণ্ড ছিল এই ভয়াবহ রাষ্ট্র আমি শিরোনামে বলেছি যে উপদেষ্টাদের প্রয়োজন নেই সেনাবাহিনীর প্রয়োজন আছে সেনা কর্মকর্তাদের প্রয়োজন আছে এই মুহূর্তে সেনা কর্মকর্তাদের নিয়ে দেশে একটা চাঞ্চল্যকার অবস্থা চলছে বাংলাদেশের ইতিহাসে যে চাঞ্চল্যের সৃষ্টি হয়নি আপনারা জানেন যে গত আট অক্টোবর কর্মরত সেনা কর্মকর্তাদের মোট কর্মরত এবং অবসরপ্রাপ্ত মিলে জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে একটি বিশেষ ট্রাইব্যুনাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আজকে এগারো অক্টোবর এখনো পর্যন্ত কোন সেনা কর্মকর্তার গ্রেপ্তারের খবর পাওয়া যায়নি অভিযুক্তদের অন্য মামলায় অন্য কিছুতে হলে সেটি আলাদা বিষয় কিন্তু অভিযুক্তাল অভিযুক্ত হবেন যাদের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে তাদের মধ্যে কাউকে গ্রেপ্তারের খবর পাওয়া যায়নি যেহেতু জারি হয়েছে তাহলে নিশ্চয়ই এই সেনা কর্মকর্তাদের সেফ এক্সিট প্রয়োজন অথবা গ্রেপ্তার করা প্রয়োজন আমরা গ্রেপ্তারের খবরও শুনিনি বরঞ্চ সেফ এক্সিটের গুজব হোক সত্য হোক খবর আমরা ইতিমধ্যে পেয়েছি এ শিরোনামটা বললাম যে উপদেষ্টাদের বলছেন। আপনারা কোনো অপকর্ম করেননি বাংলাদেশের মানুষ তো বলছে যে পঞ্চান্ন বছরের ইতিহাসে শ্রেষ্ঠতম অপকর্ম আপনারা এই গত পূর্ণ করেছেন দেশে আইন আছে দেশে বিচার আছে দেশের অর্থনীতি আছে দেশে ব্যবসা বাণিজ্য আছে কর্মসংস্থান আছে বিনিয়োগ আছে সামাজিক শৃঙ্খলা আছে দেশের প্রতিষ্ঠানগুলো আছে অবশিষ্ট আছে গত পনেরো মাসে আমি আজকেই একটি ভিডিওতে আলাপ করেছি দেশের সব প্রতিষ্ঠান ভেঙে ফেলানো হয়েছে সর্বশেষ হাত দেওয়া হয়েছে সশস্ত্র বাহিনীতে যার দরুন সশস্ত্র বাহিনীর নিজস্ব আইন বাদ দিয়ে একটা বিশেষ ট্রাইব্যুনালের আইনদের কর্মকর্তাদের বিচারের আওতায় আনার প্রচেষ্টা চলছে আর এতে করে দ্বিধা বিভক্ত হয়ে গেছে সেটি ভিন্ন আলাপ কিন্তু আমি খানিক আগে যে বললাম যে বাংলাদেশে কোন ব্যবস্থাটা স্বাভাবিক আছে উপদেষ্টাদের কেন সেই ব্যাকজিট প্রয়োজন নেই এই এনসিপি নেতারা অভিযোগ করেছেন তিন চার দিন আগে যে উপদেষ্টারা আখের গুছিয়ে ফেলেছে উপদেষ্টারা এই এনসিপির নেতাদের এই তরুণ ছেলেগুলোর সঙ্গে প্রতারণা করেছে তাদের মাথা খেয়েছে মাথা খেয়ে তাদেরকে রাজনৈতিক দল করিয়েছে যে রাজনৈতিক দল ইতিমধ্যে ব্যর্থতায় পর্যবেসিত হয়েছে এনসিপির নেতারা অভিযোগ করেছে না যে আখের গুছিয়ে ফেলেছে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে নিয়াজও করছে উপদেষ্টারা এগুলো কি মিথ্যে আসিফ নজরুল আপনি বলুন যে এগুলো আপনি বাংলাদেশের মানুষের কাছে কতটা গ্রহণযোগ্য আপনার সোশ্যাল মিডিয়া কমেন্টে গিয়ে একটু পড়ে দেখুন আপনি বলছেন গলা দিয়ে অনেক কিছু করা যায় যে উপদেষ্টাদের কোন সেফ এক্সিট প্রয়োজন নেই আপনাদের সমর্থক আপনাদের পন্থী অনলাইন যোদ্ধা এনাকে ভট্টাচার্য কদিন আগে বলেছিলেন যে আপনাদের পরিণতি কি হতে পারে নেপালে কদিন আগে নেপালে যে ঘটনা ঘটল আওয়ামী লীগ সরকার পতনের পরে ও আওয়ামী লীগের কোন নেতা মন্ত্রীর যে পরিণতি হয়নি প্রকাশ্যে গণধোলায় দিগম্বর করে গণধোলায় হয়নি এই তো এক ভট্টাচার্যের কথা আমার কথা নয় আজকে দেশটাকে যেদিকে নিয়ে যাওয়া হয়েছে তাতে এই উপদেষ্টা পরিষদের বর্তমান উপদেষ্টা পরিষদের কি হতে পারে মিনাটি জই একটি ধারণা দিয়েছিলেন আজকে নির্বাচন নির্বাচন করে দেশে স্লোগান উঠেছে বলতে তারা উঠেছেন যে নির্বাচন হচ্ছে নির্বাচন হয়ে যাচ্ছে ফেব্রুয়ারি মাসে কোন বাস্তবতায় নির্বাচন হবে বাংলাদেশ এই মুহূর্তে একটা ছাত্র সংসদ নির্বাচন করবারও যোগ্যতা নেই আপনারা দেশবাসী দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন অনিল এবং অব্যবস্থাপনা জাহাঙ্গনগর ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল নির্বাচন ভিন্ন সরকার আসতেই হবে এর বিকল্প কোনো উপায় নেই আর উপদেশটা কণ্ঠ দিয়ে গলা দিয়ে যদি গোলা বাদি করুন না কেন ইতিমধ্যে এক বা একাধিক উপদেশটা বলে ফেলেছেন যে আমি নেব না

উপদেষ্টাদের সেফ এক্সিট প্রয়োজন আছে সেফ না হলে সেফ এক্সিট যদি উপদেষ্টারা না আনেন এই বিতর্কিত উপদেষ্টারা যারা দেশকে ব্যর্থ করে ফেলেছেন তাদের পরিণতি ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছে এখন সেফ এক্সিটের মালিক পৃথিবীর ব্যবস্থারও সবচেয়ে বড় ব্যবস্থাকারী হচ্ছেন মহন আল্লাহ আনলাই জানেন যে আসলে এই অপকর্মের হোতারা বাঁচবেন কিনা রক্ষা পাবেন কিনা সেফ এক্সিট পাবেন কিনা কখনো কখনো আল্লাহ গুরুমারে অনেক রুগ্ন মানুষ পৃথিবীর শ্রেষ্ঠতম চিকিৎসার কাছে গিয়ে চিকিৎসার ছায়া তবে গিয়েও কিন্তু বাঁচতে পারে না মৃত্যুর কলে ঢলে পড়তে হয় কারণ আল্লাহ তার আয়ুটা অতটুকুই রেখেছেন কাজে আজকেও বলবো যে আল্লাহ আমার আল্লাহ আমি মুসলিম ঈশ্বর ভগবান যে মানে যে ডাকুন না কেন আল্লাহ আল্লাহ জানেন যে কাকে বাঁচাবেন কাকে সেফ এক্সিট দেবেন এবং কাকে করুন পরিণতিতে ফেলবেন আমরা সেগুলো দেখবার জন্যই অপেক্ষায় আছি আপনারা জানেন যে আজকে বিকেলে বিকেল সাড়ে চারটা নাগাদ সেনা সদরে সেনাবাহিনীর তরফ থেকে একটি প্রেস ব্রিফিং করা হয়েছে যে ব্রিফিং এ আমরা বক্তব্য গুলো শুনলাম তাতে বলা হয়েছে যে মোট পঁচিশ জন সেনা কর্মকর্তা পঁচিশ জনের মধ্যে ষোলো জন চাকরিরত এবং ষোলো জনের মধ্যে আবার পনেরো জন চাকরিরত এবং একজন এলপিআর ভোগরত আর নয় জন অবসরপ্রাপ্ত কর্মকর্তা তাদের নামে গত আট অক্টোবর ওয়ারেন্ট ইস্যু হয়েছে সেনা সদর এই কথাটি কাগজ এখনো পায়নি হাতে কিন্তু কাগজ না পেয়ে তারা সোশ্যাল মিডিয়া থেকে দেখে তথ্য দেখে কারা কারা এই অভিযোগে অভিযুক্ত তাদেরকে ইতিমধ্যে নির্দেশ জারি করেছে তারা বিভিন্ন জায়গায় কর্মরত আছেন ঢাকায় থাকতে পারেন ঢাকার বাইরে থাকতে পারেন কেউ ব্রিগেড কমান্ডার থাকতে পারেন কেউ স্টেশন কমান্ডার থাকতে পারেন তাদেরকে সেই আট তারিখে নির্দেশ জারি করা হয়েছে সেনা সদরে সংযুক্ত করার জন্য এবং দায়িত্বরত কর্মকর্তা তার বক্তব্যে এটাও বললেন যে আমরা যে কোনো জায়গায় একজনের বদলির জন্য আমরা একটা সময় দিই যে জায়গায় আসা পর্যন্ত আমরা বক্তব্য এতটা শুনলাম অর্থাৎ সেনা সদর বলতে চাইছে যে আমরা কোনো কাগজপত্র পাইনি কিন্তু কাগজপত্র ব্যবস্থা নিয়েছি ব্যবস্থা নিয়ে আমরা সেনা সংযুক্ত সদরে করেছি এবং তারা বলছেন যে তাদের হেফাজতে আছেন আমরা ধরে নিলাম যে তাদের হেফাজতে আছেন এবং সেনাবাহিনী অফিসিয়ালি এটি বলতে চাইল যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে আদেশ দিয়েছে তা সেই আদেশের প্রতি শ্রদ্ধাশীল সেনাবাহিনী সংবিধানের আলোকে যে কোনো আইনের প্রতি শ্রদ্ধাশীল অর্থাৎ আমরা ধরে নিতে পারি যে সেনাবাহিনী আইসিটির অধীনে যে বিচার সেই বিচারে শপথ করছেন তাদের অভিযুক্ত অফিসারদের এবং সেনাবাহিনী এটা অবশ্য বলেননি যে তাদেরকে কখন পুলিশে হস্তান্তর করা হবে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে কেন এটাও কিন্তু বলেননি এবং তাদেরকে সংযুক্ত করা হয়েছে এটি বলেছে অবশ্য সেনাবাহিনী একজন ব্যাপারে এ কথা বলেছেন যে একজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না মেজর জেনারেল কবির আহমেদ যিনি সর্বশেষ প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনার সামরিক সচিব ছিলেন তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না তিনি নিখোঁজ বিভিন্ন মাধ্যম দিয়ে যেটি আনা গেছে তিনি ইতিমধ্যে দেশ ত্যাগ করেছেন সেনাবাহিনী এটি বলবেন না অফিসিয়ালি এটা বলার কথা নয় ভারতীয় একটা গণমাধ্যম বলছে সেনাবাহিনী যদিও বলেননি যে অ্যারেস্ট করা হয়েছে সংযুক্ত করা হয়েছে বা তাদের হেফাজতে এটি বলা হয়েছে যে এই যে যে কর্মকর্তাদেরকে অভিযোগ তাদের বিরুদ্ধে কিন্তু নর্থ ইস্ট নিউজ বলছেন যে আট অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আদেশের উপর দ্রুত পদক্ষেপ নিয়ে বাংলাদেশ সেনাবাহিনী আজ সন্ধ্যায় চোদ্দ জন অফিসারকে গ্রেফতার করে এবং গ্রেফতার করে তাদের হেফাজতে রেখেছে সেনাবাহিনী যেখান থেকে তাদের পুলিশের হাতে তুলে দেওয়া যেতে পারে নর্থ ইস্ট নিউজ নির্ভরযোগ্য ভাবে জানতে পেরেছে যদিও আইসিটি আদেশের ওপর সেনাবাহিনীর মধ্যে বিশেষ করে অফিসার করে মধ্যে যথেষ্ট ক্ষোভ রয়েছে চব্বিশ জন কর্মরত অফিসারের মধ্যে চোদ্দ জনকে বেসামরিক পুলিশ কর্তৃপক্ষ হেফাজতে নেওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারা ট্রাইব্যুনালের আদেশ বাস্তবায়নের জন্য পদক্ষেপ নিয়েছেন অর্থাৎ নর্থ ইস্ট নিউজ বলছে যে এনাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়া হবে এবং পুলিশের হাতে তুলে দিয়ে পুলিশের যে দায়িত্ব বা আইসিটি যেটি আদালত যেটি বলেছে যে আগামী বাইশ অক্টোবর যে শুনানি আছে সেই শুনানির দিন তাদেরকে হাজির করতে হবে এখন দেখার বিষয়ে যে আসলে অক্টোবর এনাদেরকে হাজির করা হচ্ছে নাকি অন্য কিছু হচ্ছে কারণ আমরা সেনাবাহিনীর মধ্যে একটা তিক্ত অবস্থা দ্বিধা বিভক্ত অবস্থার খবরও পাচ্ছি কি হচ্ছে সেগুলো দেখতে হলে অবশ্যই অপেক্ষা করতে হবে আর সেনাবাহিনী আজকে প্রেস করবার ব্রেফিং এবং করে পরিষ্কার করবার একটি কারণ আছে সেটি হচ্ছে এই ঘটনাটিকে নিয়ে নানা রকম দেশে বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে জল ঘোলা করবার একটা চেষ্টা করা হচ্ছে নানা নানারকম বিভ্রান্তি ছড়ানো হচ্ছে সেনাবাহিনী অন্তত পক্ষে আশ্বস্ত করে একটু যদি ঠান্ডা করতে পারে পরিস্থিতি সেটি কম কিসে এখন সামনে কি হচ্ছে সেটি দেখবার জন্য আমাদের নিশ্চয়ই অপেক্ষা করতে হবে যে কাল রাতে আমি যখন বলেছিলাম যে আমাদের জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে আমাদের ভারতীয় ভারতের দুজন প্রভাবশালী মন্ত্রীবর্গ অজিত দোভাল এবং জয়শঙ্কর স্যার ওনারা দুজন দেখা করেছেন সেটা নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে আমি এই খবর কিভাবে জানলাম বা এই খবর প্রচার করা উচিত কি না এই খবর অনেক রকম কথা তবে আমি আপনাদের সবাইকে বলেছিলাম যে যখনই খবর পাবো তখনই আর যতটুকু খবর পেয়েছি বা যতটুকু জানতে পেরেছি এই মুহূর্তে সেটা হচ্ছে যে ওনাদের সাথে মিটিং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সাথে জয়শঙ্কর স্যার এবং অজিত স্যারের কথাবার্তা মোটামুটি ফাইনাল হয়েছেন এবং ওনাদের সাথে দেখা সাক্ষাতের পরে ওনাদের প্রায় চল্লিশ মিনিটের একটা মিটিং ছিলেন সেই মিটিং জা এ যে সিদ্ধান্ত এসে সিদ্ধান্ত সামান্য একটু যা জানতে পারা গিয়েছে সেটা হচ্ছে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী হয়তো বা দশ দিনের বিদেশ সফরে বেরোচ্ছেন আর এই বিদেশ সফরে যাচ্ছেন উনি হচ্ছে যেই সব দেশগুলো আছে হয়তো ওগুলো সবগুলো সফর করবে তার কারণ হচ্ছে যে রাশিয়ান প্রধানমন্ত্রী আমাদের ভ্লাদিমির পুতিন উনি এর আগেই আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে রাষ্ট্রীয় সফরের অভিনন্দন জানিয়েছিলেন যে আপনি রাষ্ট্রীয় সফরে আসেন আমার দেশে লাল গালিচা সংবর্ধনা থেকে হবে আমরা আপনাকে এখনো প্রধানমন্ত্রী হিসেবে মানি এবং যেহেতু কবে কখন কোন মুহূর্তে যাবে সেটা জানি না তবে আপনার রাশিয়া ব্রাজিল চায়না সহ সাউথ আফ্রিকা এবং আপনার রাশিয়ার অধিপূর্ত সাবেক সোভিয়েত ইউনিয়নের অনেকগুলো দেশে সফর করবেন আর এই সফরের পুরোটা আয়োজন করবেন বিমান দিবেন ইন্ডিয়া নিরাপত্তা হোটেল সব কিছু ইন্ডিয়া ব্যবস্থা করবেন সুতরাং এখানে যখন যাবেন এইসব দেশে উনি যখন রাষ্ট্রীয় সফরে বের হবেন তখন পাসপোর্ট বা অন্য কোনো কিছুরই প্রয়োজন হবে না কারণ ওটা ইন্ডিয়ায় ব্যবস্থা করবেন তার মানে হচ্ছে ইন্ডিয়া বিমানে যখন যাবেন অমুক যাচ্ছে যেসব দেশে নামবেন ইমিগ্রেশন সেসব দেশে সেসব দেশে পাসপোর্ট লাগবে না কারণ রাষ্ট্রীয় সফর ওনাদের অন্যভাবে ঢুকে যাবেন যে কথা বলবেন মিটিং এর মধ্যে আরেকটু জানা গেছে যে ওই মিটিং এ সম্ভবত আমাদের এই যে সেনা প্রধান এবং এখন কাহিনীগুলো হচ্ছে কথাবার্তা হয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সম্ভবত সেনা ক্যাম্পের কেউ কেউ যোগাযোগ করেছে কে করেছেন না করেছেন সেটা জানে না এখন এমনও হতে পারে যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তারাও যোগাযোগ করতে পারে আবার যাদের বিরুদ্ধে হয় নাই তারা কে করবে না করবে এটা হচ্ছে যে তাদের ব্যাপার তারা নাকি যোগাযোগ করেছেন এবং আমাদের মাননীয় নেত্রী নাকি সরাসরি বলেছেন যে আমার বিরুদ্ধে মামলা হয়েছে আইসিটিতে এখন আপনাদের বিরুদ্ধে মামলা হচ্ছে কিন্তু আপনারা তো কেউ আমার অর্ডারের বাইরে যেয়ে কোথাও কোনো গোলাবুলি করেন না বা কোনো কাজ করেন আপনারা আমি যে সরকার প্রধান ছিলাম এবং বর্তমানেও আছি সুতরাং আমি যা অর্ডার দিব সেটার উপরে আপনারা কাজ করেছেন ওই সময় বা এখনো যদি আমি অর্ডার দিই আপনি সেই পরিমাণে কাজ করবেন সুতরাং মামলা এসব হলে আপনার ভয় পাওয়ার কিছু নাই এগুলো সব কিছুরই দায় দায়িত্ব আমি নিই আর এই কথা শোনার পর নাকি আপনার অজিত দোবাল স্যার এবং জয়শঙ্কর স্যার ওনারা বলছেন আপনি খুব ভালো একটা কথা বলেছেন যা সত্যি এই কথাটা কিন্তু আমরা এর আগেও বলেছি যে সব যদি বলে যে আমাদের মাননীয় নেত্রী যদি হলে আমার অর্ডারে সব হয়েছে মামলা হলো আমার হাজার সব খালাস অর্ডার তো আমি এবং সরকারের কর্ম কর্মচারী গণপ্রজাতন্ত্রী কর্মচারী হিসাবে এই সেনা নৌ বিমান পুলিশ সবাই আমাদের মাননীয় নেত্রীর কথা শুনতে বাধ্য কারণ উনি ছিলেন তিন বাহিনীর হেড অব দ্য সুপ্রিম শুধু ওনার কথা শুনতে বাধ্য উনি যা বলবেন সেভাবেই করবেন সুতরাং উনি যদি এসে বলেন যে আমি অর্ডার দিয়েছি তাহলে সবশেষ বাকিদের কোনো দোষই নেই কারণ হচ্ছে সোলজারদের কাজ কি সোলজারদের কাজ হচ্ছে যে আপনার সুপ্রিম কমান্ড অর্ডার দিবে যে এই কাজটা করে আসো তারা করে চলে আসবে বাকি পরে কি হবে না হবে সেটা চিন্তা নেই এই যে এখন ইসরায়েলি সোলজাররা যায়া যায়া যে বোমা মারতেছে গাজায় দোষটা টাকা অর্ডারটা কে দিতেছে নেতানিয়া ঠিক আছে না ইউক্রেন রাশিয়ার যুদ্ধ সোলজারদের রাশিয়া বসে যে মারি ওরা মারতেছে ওরা যখন যে সরকার যখন যার তখন তার পক্ষে অলরেডি পনেরো জনের মধ্যে একজন নাকি অলরেডি কলকাতা পাড়ি দিয়েছেন এটা শুনলাম যে হিলি সীমান্ত দিয়ে পাড়ি দিয়ে গিয়েছেন বাকি চোদ্দ জন আছেন গতকালকেও বলেছি এই চোদ্দ জন কি হবে নাকি এরাও পালিয়ে যাবে সেটা জানি না তবে ওই যে তিন ইঞ্চি টাইপের একটা আছে ফ্রান্সে তার আবার চুলকানি বাড়ছে সুতরাং আগামী রোববার পর্যন্ত সময় এর ভিতরে কি হয় একটু দেখার বিষয় এই রোববারের ভিতরে যদি কোনো বড় ধরনের কিছু ঘটে সেটাও আমরা জানবো আর সবকিছু মিলিয়ে আমরা কিছুটা দিন হয়তো সাতটা দশ দিন ওয়েট করতে হবে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কবে দেশে ফিরে আসছেন সেটাও জেনা যাবো আমরা খুব সহসা তবে যাই ঘটবে তিরিশ তারিখের ভেতরেই ঘটবে